বিশ্বনবী ছয় মাস অসুস্থ ছিলেন ইহুদিদের মিত্র লাবিদ ইবনুল আসাম বিশ্বনবীর ব্ল্যাক ম্যাজিক করেছে কি ম্যাজিক ব্ল্যাক ম্যাজিক এই ব্ল্যাক ম্যাজিকের চোটে বিশ্বনবী দাঁড়াতেও পারতেন না মাথার ব্যথায় बेहোশ হয়ে যেতেন বিবিদের সাথে ফিজিক্যালি মিট করতে পারতেন না সেক্সুয়াল এন্টারটেইনমেন্ট করতে পারতেন না ইন্টারকোর্স করতে পারতেন না এত দুর্বল ছিলেন বিশ্বনবী বিবিদের ঘরে যাইতেন কিন্তু মেলামেশা করতে পারতেন না এত দুর্বল যেই নবীর এক হাতের মধ্যে জান্নাতি ৪০ জনের শক্তি দিয়েছে কে ওই নবী ব্লাক ম্যাজিকের পাওয়ারে দুর্বল হয়ে যায় তারপরও বিশ্বনবী একদিনও তাবিজ পরেন নাই পড়ছে বিশ্বনবীর চার মাস কোনো বড় নাই ছয় মাস লাবিদ ইবনুল আসাম ইহুদি মিত্র এই বেদবটার ব্লাক ম্যাজিকের কারণে অসুস্থ ছিলেন ছয় মাস পরে সৈয়েদ লাজ জিবরাই লাস্ট লেন বললেন দুইটা আল্লাহ নাজিল করেছে একটার নাম ফালা কারেক্টার নাম নাস দুইটারে একসাথে বলে মোয়াবিজাতান এই মোয়াবিজ তাবিজ এখান থেকে তাবিজ আসছে তাবিজ যদি করতে হয় সেটা ফালাক নাস দিয়ে পড়বেন ঠিক কি না ও নবী চলেন আপনারে কোথায় ব্ল্যাক ম্যাজিক করিয়েছে দেখাই সাইয়েদনা আবু বকর সাইয়েদনা ওমর কে নিয়ে বিশ্ব নিয়ে জিব্রাইল চলে গেলেন একটা কুয়ার কাছে কুয়ার নিচে দেখলেন একটা চিরুনি চিরুনির মধ্যে বিশ্ব নবীর এগারোটা চুল দিয়ে গিঁট দেওয়া সূরা ফালাক আর সূরা নাসে আয়াত আছে এগারোটা নাজিল হলো কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক একটা একটা আয়াত সাইয়েদনা জিব্রাইল নাজিল করেন একটা একটা গিরা খুলতে থাকে আর বিশ্বনবীকে সুস্থ করে দিতে থাকেন কে আল্লাহ 11টা আয়াত পড়া শেষ 11টা গিট খোলা শেষ চিরুনি থেকে বিশ্বনবী সুস্থ এত সুস্থতার মধ্যে বিশ্বনবী তাবিজ ঝুলায় নাই আর আমরা কিছু হইলে তাবিজ আছে না নাই এজন্য খবরদার এগুলো করবেন না

তারপরে আমাদের কাছে নিয়ে আসে হুজুর একটু দোয়া করেন ছেলের জন্য কি হয়েছে কে হুজুর কথা শোনে না অসুস্থ থাকে প্রায় তো যেই তাবিজ লাগাইছেন এগুলার ভারে ওজন এমনি তো সুস্থ থাকবে পোলা ঠিক কি না তাবিজ ছিড়ে ফেলবেন বেশিরভাগ তাবিজগুলোর মধ্যে দেখবেন ওই যে মোমবাতি দিয়ে আটকায় দেয় না খোসায় খোসায় খুলবেন খুইলা দেখবেন ভিতরে কি লেগছে জানেন জাফরানের কালি দিয়া সাত আট নয় তিন চার পাঁচ হুজুর এগুলো কোরআনের আয়াতের সংক্ষেপ লেখছে তোরে সংক্ষেপে লেখার পারমিশন দিয়েছে কে কে দিয়েছে পারমিশন সাতশো ছিয়াশি নাকি বিস্মিল্লা হয় এক কোটি বার একটা বিসমিল্লা সমান হবে বিসমিল্লারে সংক্ষেপ করলো সাতশো ছিয়াশি আবার হরে কৃষ্ণ হরে রাম এটারে সংক্ষেপ করলো সাতশো ছিয়াশি চিল্লা এখন ঠিকই না এজন্য তাবিজ তোমার নয় রুকিয়া করবেন ছাড়ফুত করা সুন্নাত ছাড়ফুক করা কি সুন্নাত সুরা ফালাক সুরা নাস এই দুইটা পরে যদি ফু দেন জিনের বাদশাহ দিব তো ছোট্ট বাচ্চারা যদি জিনে ধরে পরিতে ধরে আয়তল কুরসি পরে ফু দেন জিনের বারোটা বাজায় দিবে কে এগুলো পড়তে চায় না বিশ্বনবী হাসান আর হোসাইনকে এই দোয়াগুলো পড়ে ফু দিতেন হাসান হোসেনকে তাবিজ পড়ায় নাই কখন বিশ্বনবী একটা স্পেশাল দোয়া পড়তেন বোখারির বর্ণনা আউদবি কালিমা তিল্লাহিতাম্মা

অ্যাপ্রুভ করেছে যেটা ল্যাবরেটরিক্যালি প্রুভড কাপিং মানুষের দেহের জন্য অনেক স্বাস্থ্যকর চিহ্ন এখন সুবহান এজন্য এই জন্য বিশ্ব নিজের সিঙ্গা লাগাতেন সাহাবিদেরকেও সিঙ্গা লাগাতে বলতেন আমাদের সমাজে এখন আমরা সিঙ্গা লাগাই না ঝাড়ফুঁক করি না খালি তাবিজের পিছনে দৌড়াই আজকে থেকে ঝাড়ফুঁক শুরু করবেন কেউ যদি অসুস্থ হয় সূরা ফাতিহা পড়ে ফুল দিবেন সুস্থ করবে কে আল্লাহ বিশ্বনবীর হাতে একবার বল্লা পোকা কামড় দিল ব্যথার চোটে নবী কাতরায় মা এসারে বললে না এসা লবণের পানি গরম দাও হাতের মধ্যে ঢালো বিশ্বনবী সুরা ফাতিয়া পড়তে লাগলেন আর ফু দিতে লাগলেন মা এসা লবণের পানি ঢালতে লাগলেন মায়েশার লবণের পানি ঢালাও শেষ বিশ্বনবীর সুরা ফাতিহা পড়াও শেষ আঙ্গুলের ব্যথাও মায়েশা বললেন নবী আপনি সুরা ফাতিয়া পরে ফু দিলেই তো ভালো হয়ে যায় আমারে কষ্ট দিলেন কেন আমারে লবণের পানি গরম করতে বললেন কেন বিশ্ব বললেন আয়েশা লবণের পানির মধ্যে সোডিয়াম ক্লোরাইড আছে ইটস এ ভেরি ন্যাচারাল পেইন কিলার ন্যাচারাল ভ্যাকসিন লবণের ভেতরে কি থাকে সোডিয়াম ক্লোরাইড থাকে এটা আপনার পেইন কিলারের কাজ করবে ব্যথার মধ্যে লবণ সিদ্ধ দিয়ে পানি ঢালেন সুস্থ করে দিবে কে আয়েশায় পানি দিয়ে চিকিৎসা হয় আর সুরা ফাতিয়া পরে ঝাড়ফুঁ হয় চিকিৎসার ঝাড়ফুঁক দুইটার সমন্বয়ে রোগ ভালো করে কে অনেকে বলে হুজুর দোয়া করে নামার জন্য অসুস্থ কি রোগ কয় ক্যান্সার চিকিৎসা করছেন নি আমি বললাম আমার দোয়াতে আপনার ক্যান্সার ভালো হবে না আপনাকে চিকিৎসাও করতে হবে তারপরে হুজুরের কাছে দোয়াও চাইতে হবে দুইটার সমন্বয়ে রোগ ভালো করে কে বিশ্বনবীর সাহাবারা সফরে গেলেন প্রতিমধ্যে দেখলেন অনেক মানুষের ভিড় মানুষকে শরীর এক সাপে ভেতরে ঢুকলেন বুখারীর বর্ণনা ঢুকে দেখে এক লোক শুয়ে আছে সবাই মন্ত্র পরে ফু দেয় সুমন্তর সু কুত্তার গু এরকম সুমন্তর সু আছে না নাই সাহাবি বললেন কি হয়েছে তোমাদের লোকেরা বলল যে লোকটা শুয়ে আছে আমাদের নেতা একটা অজগর সাপ পাইথান কেমন মেরেছে আমাদের নেতা মরে যাবে আমাদের সুমন্তর সু গু এগুলো দিয়ে কিচ্ছু হচ্ছে না কি করি বুখারীর বর্ণনা সাহাবি বলেন আমার কাছে এমন এক জিনিস জানা আছে যেটা পড়ে ফু দিলে ভালো করবে কে ওরা বলতে লাগলো তাহলে তুমি করো সাহাবী না करू না শর্ত আছে কি শর্ত 100 ছাগল দিবা কয়টা ছাগল কতীবু গনাম এক পাল ছাগল দিতে হবে সবাই চিন্তা করলো যেটা অসুস্থ আমাদের নেতা নেতা মরে গেলে আমরা হয়ে যামু খেতা ঠিক কিডা ছাগলের কোনো সমস্যা নাই বাড়ি বাড়ি ছাগল তুলতে শুরু করলো এক পাল ছাগল তোলা হয়ে গেল এবার সাহাবীরে ডেকে বলে যাও যার ফুক করো বিশ্বনবীর সাহাবি অজু করে জিজ্ঞেস করলো কোন জায়গায় কামড় দিয়েছে পায়ের এই জায়গায় কামড় দিয়েছে বিশ্ব নবীর বন্ধ চক্ষুটা মুহূর্তের মধ্যে খুলে যায় আবার ফু দেওয়ার পরে শোয়া থেকে বসে যায় তৃতীয়বার ফু দেওয়ার পরে দাঁড়াইয়া হাঁটতে শুরু করছে আল্লাহ সব তো টাস্কি খেয়ে গেছে সাহাবাকে টাস্কি পরে খাইও আগে ছাগল দাও একশো ছাগল নিয়ে বাপের ব্যাটার মতো মদিনায় ফিরে আসতেছে মাঝ পথে সাহাবাদের পেটে প্রচন্ড ক্ষুধা কয়েকটা ছাগল জবাই করে ও খাইছে বসত এখন চিন্তা করলো হায় রে কোরআন বেসাতে ছাগল লইলাম এটা জায়েজ হয়েছে কিনা খাওয়াটা বিশ্বনবীর মাসালা জিজ্ঞেস করার দরকার আছে না নাই মদিনায় যে বিশ্বনবীর দরবারে হাজির সালাম দেয় ও নবী সফর থেকে এসেছি এমন এমন ঘটনা একশো ছাগল এনেছি ফাতিহা দিয়ে ছাড়ফোক করেছি জায়েজ হয়েছে কিনা বলেন ছাগলের গোস্ত সবার পেটে ঢুকে গেছে আমাদের এখন মাসালা দেন তাড়াতাড়ি বিশ্ব বলেন বললেন জায়েজ হয়েছে মানে কোরআনের দাম বাড়াই আসছো মিয়া ছাগলের গোস্ত কিছু থাকলে আমার ঘরেও দিও আল্লাহ আকবর এজন্য ঝাড়ফুক আছে যেখানে আমরা আছি কিন্তু সেই ঝাড়ফুক হইতে হবে কোরআন দিয়ে কি দিয়ে নাকি সুমন্তর সুখ মানে থাকবে মানে থাকবে আল্লাহ সহি সমাজ দান করুক পড়ি আমিন